ওয়াও, কি হয়েছে খেতে! সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে আজ আর একটা নতুন ভিডিওতে এসে গেছি, নতুন রেসিপি নিয়ে। এই এক কাপ দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যেই দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি চার চামচ গুঁড়ো দুধ দিচ্ছি। চপের পুরটা বানাচ্ছি। দুধ যদি সম্পূর্ণ নাও গলে তাতেও কোনো অসুবিধে নেই, তৈরি তো হচ্ছে পুর। একটা সন্দেশ ভেঙে গুঁড়িয়ে দিলাম। একটা এলাচ থেঁতো করে নিচ্ছি, এলাচটা দিয়ে দিচ্ছি। আপনারা যখন বানাবেন চিনিটা ঠিক এই সময়ই দিতে হবে, তবে আমি চিনির ব্যবহার করছি না। পুরটা এবার তুলে নিচ্ছি। পাঁচশো এম এল দুধ দিয়ে আমি মালাইটা বানিয়ে নেব। কিছুটা আমুল দুধ গুলে নিচ্ছি। এই গুঁড়ো দুধটা গরম ফুটন্ত দুধের মধ্যে দিলে ডেলা পাকিয়ে যায়, যার জন্য খানিকটা আগেই ঠান্ডা দুধ তুলে নিয়েছিলাম, নিয়ে গুলে নিয়ে দিলাম। তার কারণ কোনো যাতে দানা দানা না থাকে সেই জন্য। কিছুটা কেশর দিয়ে দিলাম, হাফ চামচ কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। মালাই একদম রেডি হয়ে গেছে, ঠান্ডা হলেই ঘন হয়ে যাবে। রুটির এই ধারগুলো কেটে নিতে হবে। একইভাবে আমি সব রুটিগুলো কেটে নেব। চারটে রুটির ধারগুলো কেটে নিয়েছি। একটু হাতে করে আলতো হাতে চেপে নেব। হাত দিয়েই ধারগুলো চেপে নেব। একইভাবে এটাও করব। অল্প গোলাপ জল স্প্রে করে নিচ্ছি। এটা আর একটা প্রসেস, দুদিকেই করে নিচ্ছি। এগুলো বেলে নিয়েছি। সব রুটিগুলোতে পুর ভরে নিলাম।
হাত দিয়ে চেপে চেপে একটু জুড়ে দেওয়া। ব্যাস, এই চপগুলো সব বানানো হয়ে গেছে। এর ওপর মালাইটা দিয়ে দেব। মালাইটা একদম রেডি, এইভাবে দিয়ে দিতে হবে। একটু কিশমিশ, ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। মালাই চপ রেডি। এইবার আমি একটা খেয়ে দেখাবো। ওয়াও, কি হয়েছে খেতে! আমার চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ডান, আবার দেখা হচ্ছে পরের ভিডিও।